ব্রিটিশ পাসপোর্ট হ্যাঁ বাংলা পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কয়টা ই ই কার্ড ডেবিট কার্ড আর ই কার্ড কি বলে আমার ভিডিও করতেছো আচ্ছা কালকে যে টাকা গুলো ছিল আজকে কোনো টাকা ছিল সাথে আজকে ছিল না আজকে যে কত কত ছিল পুরি বাংলাগুলা হ্যাঁ 40000 40000 হ্যাঁ 40 টাকা আজকে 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 যেটা 40 টাকা ছিল ব্যাকানি এই ব্যাকান ওই

আমরা তো ইয়ের নামে আমাদের বাংলাদেশের অনেক নামে আমরা অনেক অন্যায় করতাম জুলুম করতাম সঠিক আমি আচ্ছা এগুলো আইন প্রক্রিয়া চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না